নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের একটা অন্যরকম সাবজেক্ট নিয়ে আলোচনা করব, যদিও অ্যাস্ট্রোলজি নিয়ে। আমি প্রত্যেক সপ্তাহে একটা দুটো করে নতুন অ্যাস্ট্রোলজি সাবজেক্ট নিয়ে আলোচনা করছি। আপনারা চ্যানেলটাকে লাইক করে, সাবস্ক্রাইব করে কিংবা বেল আইকনটা টিপে দেবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর আপনাদের যা কোয়েশ্চেন আছে, আপনারা কোয়েশ্চেন কিন্তু কমেন্ট বক্সে করতে পারেন, আপনাদেরকে অ্যান্সার দেওয়া আমার দায়িত্ব। আজকের আলোচনাটা হলো বিষ যোগ বা শ্রাপিত যোগ। দেখবেন অ্যাস্ট্রোলজারদের কাছে গেলে প্রচুর অ্যাস্ট্রোলজাররা বলেই আসছে, এবং বর্তমানেও রাহু এবং শনি যদি এক ঘরে অবস্থান করে তাকে বলা হয় বিষ যোগ বা শ্রাপিত যোগ বলা হয়। এই শ্রাপিত যোগটা বলে খুব সুন্দরভাবে একটা অ্যাস্ট্রোলজি প্রেডিকশন করা যায়। সেই প্রেডিকশনটা হলো আপনার যে ঘরেই বসেছে, আপনার ফার্স্ট হাউসে, সেকেন্ড হাউসে, থার্ড হাউসে, যেখানে যদি আপনার রাশিচক্রে এরকম শ্রাপিত যোগ থাকে তাহলে বলে দেওয়া হয় আপনার লাইফে প্রচণ্ড স্ট্রাগল, এবং যে ঘরে বসে থাকবে সেই ঘরে আপনার প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়ে থাকবে। এবার জানতে হবে শ্রাপিত যোগ হয় কি করে এবং কবে হয়, শনি আর রাহু কবে একসাথে হয়। শনি আর রাহু প্রত্যেক দশ বছর অন্তর অন্তর কোনো না কোনো ঘরে বসে। দু হাজার বারো সালে ডিসেম্বর মাসে লাস্ট হয়েছিল, তুলা রাশিতে হয়েছিল। এটা থাকে কতদিন? এটা থাকে এক বছর আট দশ মাস পর্যন্ত প্রায় থাকে, আট থেকে দশ মাস, কোনো জায়গায় ছ মাস, কিন্তু আট থেকে দশ মাস একটা অ্যাভারেজলি থাকে। এই আট থেকে দশ মাস ধরে যখন থাকবে কোনো ঘরের হাউসে থাকবে, সেই হাউসে সেই সময় আট থেকে দশ মাস ধরে পৃথিবীতে প্রচুর সন্তান বাচ্চা জন্মগ্রহণ করে, প্রচুর মানুষ জন্মগ্রহণ করে। এবার কত মানুষ জন্মগ্রহণ করে সেই হিসাবটা আমি আপনাকে পরে দিচ্ছি। যাদের কুষ্ঠিতে রয়েছে তাদের শ্রাপিত যোগ হয়ে গেল এবং তাদের সেই ঘরটাতে আপনার ড্যামেজ হওয়া শুরু করে দিল। আপনিও যদি এরকমভাবে কোনো একটা সময় যদি জন্মগ্রহণ করে থাকেন এবং আপনার ঘরে আপনার রাশিচক্রে যদি রাহু এবং শনি বসে থাকে, যদি আপনার লগ্নে বসে থাকে বলা হয় তাহলে আপনার শরীরের প্রচুর ডিস্টার্ব। যদি চতুর্থে বসে থাকে তাহলে আপনাকে বলে দেওয়া হবে আপনার এডুকেশন একদম হবে না, আপনি ফেল করে যাবেন, জীবনে কিছু করতে পারবেন না। একাদশভাবে বসে থাকলে আপনাকে বলে দেওয়া হবে আপনার রোজগারপাতি কিছু থাকবে না, আপনি গরিব থাকবে। এই একটা প্রেডিকশন সহজভাবে রয়েছে এবং তার জন্য বেসিক্যালি রেমেডি করে থাকে। এবং মান্ডেন অ্যাস্ট্রোলজিতেও যদি দেখা যায় তাহলে দেখা হয় যে এরকমভাবে শ্রাপিত যোগ থাকলে পৃথিবীতে বহু আজে বাজে ঘটনা ঘটতে পারে কিংবা যুদ্ধ হতে পারে, কিছু ব্লা ব্লা ব্লা। যেরকমভাবে এখনই বলা যাচ্ছে যে শনি আর রাহু বসে রয়েছে, পৃথিবীতে যুদ্ধ হচ্ছে। যুদ্ধ নিয়ে আমি আপনার সাথে একটা ভালো করে ডকুমেন্টারিজ একখানা ভিডিও বানাবো, তখন আমি দেখাবো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার থেকে শুরু করে এখনো পর্যন্ত যত যত যুদ্ধ হয়েছে সেই যুদ্ধের সাথে অ্যাস্ট্রোলজির কী কী কানেকশন আছে কি নেই সেটা নিয়ে বলবো। আপাতত শনি আর রাহু বলে দিচ্ছি, হয়তো আপনারা কেউ গেছেন কিংবা আপনাদের হয়তো রয়েছে শ্রাপিত যোগ রয়েছে কিংবা বর্তমানে শ্রাপিত যোগ তৈরি হয়েছে, যেখানে কি হচ্ছে যদি আপনার যে কোনো লগ্ন থাকুক, মেষ লগ্ন থেকে শুরু করে মীন লগ্ন পর্যন্ত বা রাশি থাকুক, তখন এই শ্রাপিত যোগের ওপরে একটা প্রেডিকশন আসে যে প্রেডিকশন হলো আপনার সেই জায়গাটা খারাপ হবেই এবং খারাপ হওয়া বাধ্য এবং তার বিভিন্ন ধরনের রেমেডি করা থাকে। কিন্তু আগে জানতে হবে যে শ্রাপিত যোগ হলে বেসিক্যালি হয়টা কি। শ্রাপিত যোগ হতে গেলে বেসিক্যালি হয়ে থাকে যে এই মানুষগুলো প্রচণ্ড স্ট্রাগল করতে ভালো পারে, যাদের অরিজিনালি যা রাশিচক্রে শ্রাপিত যোগ রয়েছে, জন্মকালীন যেহেতু প্ল্যানেটারি পজিশন হয় সেইটার ওপর যদি থেকে থাকে হয়ে হয়েছে। আর বর্তমানে যখন গোচরে রয়েছে যেই জায়গাটা অবস্থান করছে আপনার আপনার যে কোনো রাশি বা লগ্ন সেটা বিচার্য বিষয়, সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনারা জানাবেন আপনার কি রাশি বা লগ্ন বা আপনার শ্রাপিত যোগ আছে কিনা, মানে আপনার রাশিচক্রে শনি বা রাহু আছে কিনা তার একটা বিচার ব্যবস্থা আলাদা রয়েছে, সেটা নিয়ে প্রেডিকশান করা যাবে এবং আমি আমি করেও দেবো। প্রথমে জানতে হবে যে আমাদের প্রতি বছর দশ বছর অন্তর অন্তর আট মাস থেকে দশ মাস থাকে, তাহলে প্রত্যেক মিনিটে পৃথিবীতে দেখা গেছে মানুষ জন্মায় প্রতি সেকেন্ডে দুজন মানুষ জন্মায়, প্রতি মিনিটে জন্মায় একশো পাঁচজন মানুষ জন্মায়, প্রতি ঘন্টায় মানুষ জন্মায় ছ হাজার তিনশো ষোলো জন মানুষ জন্মায়, প্রতি দিনে মানুষ জন্মায় দেড় লক্ষের ওপর মানুষ জন্মায় এবং প্রতি মাসে পঁয়তাল্লিশ লক্ষের ওপর মানুষ জন্মায় এবং প্রতি ছ মাসে দু কোটি বাহাত্তর লক্ষ মানুষ জন্মগ্রহণ করে। তাহলে এক বছরে এটা হলো পাঁচ কোটির ওপরে মানুষ জন্মগ্রহণ করে। যদি আট মাস কি দশ মাস ধরে কোনো রাশিচক্রে এই যেমনভাবে রয়েছে, মীন রাশিতে বর্তমানে রয়েছে, এটা দু হাজার বারো সালেও একটা সময় ছিল, তাছাড়া তার সাথে সাথে তার আগে বিভিন্ন সময় ছিল। দু উনিশশো আটষট্টি সালে যেমন সতেরোই বারোই জানুয়ারি ছিল থেকে ছ আট মাস মতন ছিল, দু হাজার আটষট্টি সাল ছিল, আশি সালে হয়েছিল, নব্বই সালে ছিল, দু হাজার দুই সালে হয়েছিল এবং দু হাজার বারো সালে হয়েছিল। যারা এই পিরিয়ডে জন্মগ্রহণ করেছিলেন তাদের যদি সবারই শ্রাপিত যোগ হয়ে থাকে তাহলে তো মহা মুশকিলের ব্যাপার। রাশিচক্রে লগ্নে যদি রাহু এবং শনি থাকে তখন বলা হয় শ্রাপিত যোগ সৃষ্টি হয়েছে। এই শ্রাপিত যোগ যদি সৃষ্টি হয়ে থাকে তাহলে বলে শারীরিক বছর অবনতি হয় এবং শরীরের বিভিন্ন রকম রোগের সৃষ্টি হয়। কিন্তু এটা এক ধরনের প্রচুর ভুল, উল্টে বরঞ্চ এরা প্রচুর ফাইট করতে পারে। একটা উদাহরণ দিচ্ছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে কলেরা রোগে যখন ভারতবর্ষের বিভিন্ন দেশে জায়গায় যখন মানুষের মানে মারা যাচ্ছিল, সেই সময় উনি কলেরা রোগের চিকিৎসা মানে সেবা করেছিল এবং কলেরা কলেরা রোগের রুগীদেরকে চিকিৎসা করে নিজে কলেরা রোগ হয়েছিল, সেখান থেকে সে বেঁচে ফিরেছিল। এবং তার সাথে সাথে আপনারা যদি রাজলক্ষ্মী শ্রীকান্তের যদি কোনো রকম কিংবা ইন্দ্রনাথ শ্রীকান্তের যদি কোনো বই পড়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শরীর খারাপ হওয়ার কোনো জায়গায় ছিল না, উল্টে অনেক শক্তিশালী ছিল। এর সাথে সাথে বলা হয় যে ফোর্থ হাউসে যদি বসে থাকে রাহু বা শনি তাহলে আপনাদের পড়াশোনা, জাতক জাতিকাদের পড়াশোনা একেবারে হয় না। এটাও এক ধরনের ভুল কথা, কারণ যদি আপনার বিচার করে দেখা যায় বিদ্যাসাগরে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাগরের কিন্তু ফোর্থ হাউসে রাহু এবং শনি অবস্থান করেছিল। ওটা ছেড়ে দিন। আরও একটা যদি বলি, পি চিদম্বরমের কুষ্টিটা দেখে নেবেন, ফোর্থ হাউসে রাহু এবং শনি বসেছিল। অক্সফোর্ড হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পড়া একজন মানুষ, অতি শিক্ষিত মানুষ, তাদের কি করে পড়াশোনা হলো? অ্যাকচুয়ালি যাদের এখানে বসে থাকে, যেভাবে বসে থাকে, যে হাউসে বসে থাকে, সেই হাউস নিয়ে তারা বেশি ফাইট করে। একাদশভাবে বসে থাকলে নাকি মানে গরিব হয়, ভিখারি হয়, তারা পয়সা রোজগার করে। রানী ভিক্টোরিয়ার একাদশে বসে, শর্মিলা ঠাকুরের রয়েছে, আরও বেশ কিছু যারা রয়েছে মানে প্রচুর ধনী, তাদের একাদশভাবে রয়েছে। সুতরাং এগুলোভাবে এরকমভাবে বিচার করা হয় না। রাহু এবং শনি যেভাবে বসে থাকবে সেই ভাবটা নিয়ে আপনাদের ফাইট, সেই মানুষগুলো প্রচুর ফাইট করতে পারে এবং প্রচুর হাজার হাজার কুষ্টি আমার দেখা আছে, ন্যাচারালভাবে আমাদের ক্লায়েন্টের দেখা আছে। আর আপনাদেরও যদি কুষ্টিতে এরকমভাবে ভাব থাকে তাহলে আপনারা পারলে কমেন্ট করবেন এবং ডেট অফ বার্থ দিয়ে আমার কাছে আমার চ্যানেলে কমেন্ট করবেন, আপনার কুষ্টি নিয়ে আমরা বিচার করে দেবো। বললে দেখা যাবে, দেখবেন যে এটা ভুল কথা, এরকম কোনো রকমের ধারণায় যাবেন না যে সেই সেটা প্রবলেম হয় কিংবা এই ভাবটায় আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। শ্রাপিত যোগ বলে কিছু নেই, বরঞ্চ এটা উপকার, এটা ব্লেসিং। সেই মানুষগুলো এটা অনেক ফাইটার হয়। এইভাবে প্রত্যেকটা আলাদা আলাদা সাবজেক্টে আমি ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে থাকবো, আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাতে আমার নতুন নতুন সাবজেক্ট নিয়ে ভিডিওসগুলো আপনার কাছে আসতে থাকবে এবং কমেন্টে আপনাদের সাথে আমার কথা হতে থাকবে, আপনারা কমেন্ট করতে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন। আমি সম্রাট শাস্ত্রী।